আমরা অনেকেই ইসলামিক সঙ্গীত শুনে থাকি বা অনেকে ইসলামিক চ্যানেল আমরা খুলে থাকি। তো যখন দেখা যায় আমরা ইসলামিক চ্যানেল খুলি তখন আমাদের ইসলামিক ভিডিওর জন্য অনেক ইসলামিক থাম্বনেল প্রয়োজন হয়। আর হ্যাঁ, আপনার ভিডিওর দৃষ্টি আকর্ষণ কিন্তু থাম্বনেলটার উপরেই পড়বে। আপনার ভিডিওর থাম্বনেল যত কোয়ালিটি ভালো হবে আপনার ভিডিওর উপরে ক্লিক তত বেশি পড়বে। তো চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন লাইক আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজে কী করে ইসলামিক থাম্বনেল বানাতে পারবেন দু হাজার চব্বিশ সালে ইউনিকভাবে। আসসালামু আলাইকুম, আমি ইমরান, আপনারা দেখছেন আমার ছোট্ট একটি পরিবার Imran tech tube. সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি ইমরান রয়েছে আপনাদের সাথে। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ পরবর্তী নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো আমি চলে এসেছি মূল ভিডিওতে। আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম কিন্তু আমাদেরকে চলে যেতে হবে pixllab অ্যাপ্লিকেশনে। আমরা যদি pixllab অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিই তাহলে এখানে কিন্তু আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। আমাদেরকে কিন্তু উপরে ডিলিট অপশনে ক্লিক করে নিউ টেক্সটটি ডিলিট করে দিতে হবে। এরপর আমরা চলে যাব থ্রি ডটে। থ্রি ডটে আসার পর আমরা এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখানে ইমেজ সাইজ বলে আমরা একটি অপশন পেয়ে যাব। আমরা যদি ইমেজ সাইজে ক্লিক করি আমরা কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করার পর আমরা এখানে ইউটিউব থাম্বনেলটি সিলেক্ট করে দিব। তারপর আমরা নিচে এখান থেকে যদি চার নাম্বারে একটি অপশন পেয়ে যাব, এটাতে যদি আমরা ক্লিক করি, একটু স্ক্রল ডাউন করে এদিকে চলে আসার পরে ফ্রম গ্যালারি নামে আমরা একটি অপশন পেয়ে যাব। ফ্রম গ্যালারিতে আসার পর আপনাদেরকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যদি চান আমি এই মানে এই ব্যাকগ্রাউন্ডটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সটি চেক করে নেবেন। এরপর আমাদেরকে কী করতে হবে, প্লাস আইকনে ক্লিক করতে হবে। আমাদেরকে একটি শেপ নিয়ে নিতে হবে। শেপটি আমরা সাইজ মোতাবেক বড় করে নিব সম্পূর্ণ। তারপর আমরা একটু নিচে চলে আসবো। এখানে অপাসিটি নামে একটা অপশন পেয়ে যাব, আমরা অপাসিটিটি কমিয়ে দিব। আপনারা সাইজ মোতাবেক রেখে দিবেন। এরপর আমরা এটার কালারটি ব্ল্যাক করে দিয়ে আমরা অনে ক্লিক করে দিব। এরপর কিন্তু আমরা আবার প্লাস আইকনে চলে যাব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটি শেপ নিয়ে নিব, যে শেপটি লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা আপনারা বড় করে নেবেন, এখান থেকে বড় করে সম্পূর্ণ সাইজ মোতাবেক বসিয়ে নেবেন। তারপর আমরা লেয়ারে ক্লিক করে দুইটা শেপটি আমরা লক করে দিব। এরপর আমরা এখান থেকে আবারও প্লাস আইকনে ক্লিক করে আমরা কাঙ্ক্ষিত ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিব। আমি এই ছবিটি সিলেক্ট করে দিচ্ছি, এটা আমার ভাইয়ের ছবি। আপনারা যে ছবিটা মনে চায় সেই ছবিটা এখানে আপনারা বসিয়ে দিতে পারেন। আপনারা যদি চান তাহলে ছবির যে ফেসটা রয়েছে সেটা আপনারা একটু মানে কাস্টমাইজ করে নিতে পারেন। তার জন্য আমরা এখানে কালার ফিল্টার্স নামে একটা অপশন পেয়ে যাব, এখানে আমরা স্যাচুরেশন নামে একটা অপশন পেয়ে যাব। এটা যদি আমরা একটু বাড়িয়ে দিই তাহলে কিন্তু আমাদের ফেসটা একটু হালকা লাল হয়ে যাবে। এরপর আমরা কি করব, ছবির উপরে ক্লিক করব। এরপর আমরা একটু এদিকে চলে আসব, এইখানে আমরা শ্যাডো বলে একটা অপশন পেয়ে যাব। আমরা শ্যাডোটা এনাবল করে দিব, দিয়ে আমরা ব্লারটি বাড়িয়ে দিব। তারপর আমরা আবারও ছবিটি লক করে দিব। তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করে এইখান থেকে আমরা আরও কিছু ইমোজি অ্যাড করব, যে ইমোজির লিঙ্কগুলো কিন্তু আপনি বারবার বলতেছি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা বড় করে বসে এটা লক করে দিবেন। এরপর আমরা প্লাস আইকনে ক্লিক করে এরপর আমরা এখান থেকে আরও কিছু শেপ অ্যাড করে দিব, যে শেপগুলো কিন্তু আপনারা অবশ্য পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। আমি বারবার বলতেছি আপনাদেরকে, এই শেপটা কিন্তু আপনারা ছবির নিচে নিয়ে আসবেন, নিয়ে আসার পর এটা লক করে দিবেন। তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করে আরও কিছু শেপ নিয়ে নেব। এগুলো কিন্তু সবগুলো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরপর আমরা এটা ছবির নিচে নিয়ে আসব, আনার পর আমরা এটা লক করে দিব। দেওয়ার পর ফ্রম গ্যালারিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে আরেকটু শেপ নিয়ে নিব, যে শেপটি আমরা হচ্ছে নিচে অ্যাড করব। দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু অন্যরকম একটা লুক দিবে। এরপর কিন্তু আমাদের মেন টেক্সটটা লেখার পালা, এর জন্য আমরা টেক্সটটা নিয়ে টেক্সটের উপরে ডাবল ক্লিক করে দিব। এরপর আপনাদের গজলের যে নামটা সেটা কিন্তু আপনারা লিখে দিবেন। এরপর আমরা ফন্টের উপর ক্লিক করব। আমরা এই অপশনে চলে এসে এখানে একটু এইদিকে চলে আসার পর আমরা ফন্ট বলে একটি অপশন পেয়ে যাব। আমি মাই ফন্টে কিছু ফন্ট ডাউনলোড করে রেখেছিলাম, আপনারা চাইলে ক্রোম থেকে কিছু বাংলা ফন্ট ডাউনলোড করে রাখতে পারেন। এরপর আপনারা লেখাটি কাস্টমাইজ করে দিতে পারেন সুন্দর মতো। আমি লেখাটা সুন্দর মতো কাস্টমাইজ করে আমার মন মতো আমি লেখা বসিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এভাবে একটি থাম্বনেল বানিয়ে নিতে পারেন। এটি সেভ করার জন্য কিন্তু আপনাদের উপরে এই অপশনে ক্লিক করে আপনারা সেভ এজ ইমেজে ক্লিক করবেন। তারপর আপনারা পিএনজি থেকে পিএনজি সিলেক্ট করে দিবেন, কাস্টম থেকে আলট্রা সিলেক্ট করে আপনারা কিন্তু সেভ টু গ্যালারিতে ক্লিক করলে থাম্বনেলটি কিন্তু আপনাদের গ্যালারিতে সম্পূর্ণ সেভ হয়ে যাবে। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকন।